Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 8টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। আগের ব্লগে তোমাদেরকে আমি বলেইছিলাম সোমবারের দিনকে মামামের দুটো পরীক্ষা রয়েছে। তো এখন প্রায় 10:30 মতো বেজে গেছে। মামাম সকালবেলাতে খাওয়া দাওয়া করেও রেডি হয়ে একাই চলে যাচ্ছে আজকে, কারণ বাবু আজকে বাড়িতে নেই। অন্যদিনকে বাবু ওকে বাইকে করে স্টেশনে ছেড়ে দিয়ে আসে। তো আজকে বাবু তারাপীঠ গেছে ওর কাজের জায়গায় দু একজন বন্ধুবান্ধবের সাথে। তো সেই জন্য মেয়ে আমার আজকে একাই চলে গেল। আজকে বাড়িতে আমরা মা মেয়ে দুজন একা। এই মুহূর্তে তো আমি একাই রয়েছি বাড়িতে। আর সকাল থেকে সেরকম কিছু শ্যুট করিনি, কারণ মেয়েটার পরীক্ষা, ছোট জায়গা তো তোমরা তো বোঝোই, কাজকর্ম, সংসারের রান্নাবান্না যাবতীয় কাজকর্ম নিয়েই তো আমার এই ভ্লগ। তো কাজ করতে গেলে একটু আধটু আওয়াজ তো হবেই। আর একটা জিনিস খেয়াল করে দেখবে, যতটা নিঃশব্দে করার চেষ্টা করবে তত বেশি করে আওয়াজ হয়। নয় বাটি পড়বে, নয় গ্লাসে ঠোকা লাগবে, কিছু না কিছু আওয়াজ হবেই। মানে তুমি যেটা অ্যাভয়েড করার চেষ্টা করবে সেটাই তোমার সাথে বেশি হবে। আর সকালবেলা থেকে সেরকম কিছু কাজকর্ম করিনি, ঘরের বাসি কাজগুলো নিঃশব্দে সেরেছি। আর বিছানাপত্র যখন তুলছিলাম তখন জানলার পর্দাটা যেই সরিয়েছি, দেখছি ওই একটা ছোট্ট পাখি নিজের ঠোঁটটা দিয়ে ঠক ঠক করে কাচের জানলাটা ঠুকছিল। তো সরিয়ে কিছুটা মোবাইল নিয়ে ছবিটা তুলেছি, কিন্তু কি পাখি আমি তো অত চিনতে পারলাম না, কিন্তু ভারী সুন্দর দেখতে, জানো তো, বেশ ভালো লাগলো দেখে। ওই ছোট্ট বদ্রি পাখির যেরকম সাইজ হয় ওই রকমই। বিছানাপত্র তুলে ঘরের বাসি কাজকর্ম সেরে মাম্মামকে দুটো রুটির মধ্যে ওই ডিম পরোটা মতো বানিয়ে দিয়ে দিয়েছিলাম, ও সেটা খাওয়া দাওয়া করে চলে গেছে। তো চাকি, বেলনি, আটার বাটি এরকমভাবেই কাউন্টার টপে উল্টানো ছিল। তো এবারে আমি নিজের জন্য খাবারটা বানিয়ে নিচ্ছি।
গতকাল রাত্রিবেলাতে পাউরুটি আনিয়ে রেখেছিলাম। সকালবেলাতে পাউরুটিগুলো ভালো করে সেকে একটু বাটার লাগিয়ে আর গোলমরিচ লাগিয়ে বাবুকে দিয়ে দিয়েছিলাম। ও আবার পাউরুটির মধ্যে বাটার দিয়ে চিনি দিয়ে খাওয়াটা পছন্দ করে না। ওকে সব সময়তেই ঘরে খাক কি বাইরে কোথাও নিয়ে যাক, ও একটু গোলমরিচ ছড়িয়ে দিলে পরে ও ভীষণ ভালোবাসে ওটা খেতে। তো আমিও যেমন কিছু খাবার করে ওকে দিয়ে দিয়েছি, কারণ অত সকালবেলাতে ও ঘরে কিছু খেতে চাইলো না, ওই দুটো বিস্কিট মুখে দিয়ে বেরিয়ে গেছে। তো ট্রেনেই খাওয়া দাওয়া করে নেবে। আরও যে দুজন আছেন ভদ্রলোক, তারাও বাড়ির থেকে নিশ্চয়ই কিছু না কিছু খাবার নিয়ে আসবে। তো তিনজন মিলে যা আনবে ভাগে যোগে খেয়ে নেবে। আর এই যে এখানে দেখো আমার জলখাবারের জন্য ডিম পরোটা তৈরি হয়ে গেছে। নামটা কিন্তু অবশ্য আমি নিজেই দিয়েছি, আদেও যে ডিম পরোটা কেমন হয় সেটা আমি কোনোদিনও এক্সপেরিমেন্ট করে দেখিনি। হঠাৎ মনে হলো তাই এইভাবে বানালাম। মাঝে মধ্যে আমার কি হতো জানো তো, রুটি দিয়ে সবজি কিছু খেতে ইচ্ছা করতো না, তখন কি করতাম জানো তো, দুটো রুটি বানিয়ে নিয়ে বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে একটা ডিমের অমলেট বানাতাম, দিয়ে ঝাল ঝাল করে বানিয়ে নিয়ে খেতাম। যত মুখে সেই অরুচি থাকতো ওই ঝাল ঝাল খেয়ে রুচিটা চলে যেত। তো হঠাৎ করে আমার মাথায় এলো, সেই রুটি বানাও, সেই তেল দিয়ে আলাদা করে আবার ডিমের অমলেট বানাও, ওর থেকে একসাথেই ট্রাই করে একবার দেখি। তেল তো সেই সামান্যই লাগছে ডিমের অমলেট বানাবার জন্য, তো সেই তেলটা দিয়েই নয় রুটিটাকে এপিট ওপিট করে হালকা একটুখানি ভেজে নেব। হলুদ হলুদ লাগছে কেন বলো তো, আমি না এটা সর্ষের তেল দিয়েছিলাম। তো সর্ষের তেলে কিন্তু খারাপ লাগেনি জানো তো, আমি নিজে খেয়ে দেখেছি তো। মাম্মামও এই জিনিসটা বেশ পছন্দ করছে। আমি দু একদিন আগেও ওকে করে দিয়েছিলাম, ও কিন্তু আমাকে বলছে যে মা রুটি ডিমের অমলেটের থেকে কিন্তু এইটা বেশি ভালো লাগছে। একটু কাঁচা লঙ্কা কুচিটা বেশি করে দিয়েছি, ঝাল ঝাল ভালোই লাগছে কিন্তু। জলখাবার খাওয়া আমার হয়ে গেছে। আর তাওয়াটাকে নামিয়ে ওই রুটি করেছিলাম ওই কাপড়টার ওপরে রেখে দিয়েছি, একদম গরম ছিল তো আমি ওই জন্য কাউন্টার টপের ওপরে সরাসরি রাখিনি। এবারে দুপুরে রান্না বান্না শুরু করব। তো তার আগে গ্যাসের ওভেন কাউন্টার টপটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আটা ময়দার কোনো কাজ করলে দেখবে গ্যাসের ওভেন কাউন্টারটা ভীষণ অপরিষ্কার হয়। আর অপরিষ্কার জায়গায় কাজ করতে আমার একদমই ভালো লাগে না। পরিষ্কার পরিচ্ছন্নভাবে চারিদিকটা সুন্দরভাবে টিপটপ করে গোছানো থাকবে, সেই জায়গায় কাজ করে না মনে একটা আলাদা শান্তি পাওয়া যায়। চারিদিকে ছড়ানো ছিটানো বাসনপত্র কৌটো কাউটা থাকবে, আমার ওরকম জায়গায় কাজ করতে ভালো লাগে না। সত্যি কথা বলতে কি, ছোট জায়গা হোক বা বড় জায়গা, যতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে তত যেন দেখবে কাজেও একটা আলাদা মন বসে।
গ্যাসের ওভেনটা গরম ছিল, সেই জন্য অপেক্ষা করছিলাম কতক্ষণে ওপরটা ঠান্ডা হবে, তারপরে আমি মুছবো। আসল কথা, আমার মায়েরও এরকম গ্লাস টপ ওভেন আছে, তো দেখেছিলাম ওপরের কাঁচটা কিভাবে ফেটে উঠে গেছে। হয়তো ভুলবশত ঠান্ডা জলের কাপড় দিয়ে মুছে ফেলেছিল, নাকি কোনো রকমে জল পড়ে গিয়েছিল, ভগবানই জানে একমাত্র কি হয়েছিল। যখন ওরকমভাবে ফেটে উঠেছিল তখন রান্নাঘরে কেউ ছিল না, কিন্তু একটা আওয়াজে আমরা যখন গিয়েছিলাম তখন দেখলাম চারিদিকটা পুরো একদম চিড় ধরে গেছে। সেই থেকে একটা আমার ভয় জন্মে গেছে। তো যখন মার এটা এরকম হয়েছিল তখন অবশ্য আমার স্টিলের ওভেনই ছিল, তারপরেই আমার এই কাঁচের এই গ্যাস স্টোভ ওভেনটা কেনা। আর এটা কেনা বলতে আমার ভাই আমাকে ভাইফোঁটাতে গিফট করেছিল, সেই থেকেই খুব সাবধানতার সাথেই আমি এটা ব্যবহার করি। তো অপেক্ষা করছিলাম সকালবেলাতে এরকম পরোটাটা আমার জন্য বানিয়ে নিয়ে গেলাম, একটু ঠান্ডা হলে পরে মুছে পরিষ্কার করে নিয়ে তারপরে দুপুরের রান্নাবান্না শুরু করব। সকালে দু একটা যা বাসন হয়েছিল ডিশওয়াশারে ভরে দিয়েছিলাম। এখন তো তাওয়াটা মেজে নিতে হবে, রাত্রিবেলায় রুটি হবে, ওই জন্য চাকি বেলনিটাও মাজতে হবে। সেই জন্য আমার খাওয়ার যে প্লেটটা ছিল ওটাও আর জমিয়ে না রেখে মেজেই নিলাম। আর মামা আজকে যাওয়ার সময় বলে গেছে, মা বাবা দিন বাড়িতে নেই, তো একটু নিরামিষ খাবো, আর মাছ মাংস খেতে আর ইচ্ছা করছে না। আসলে পরপর কয়েকদিন খাওয়া হলেই না মেয়েটা ওরকম করতে থাকে। বেশ কিছুদিন ধরেই আমি খেয়াল করছি যে মাছ দেখলেই ও যেন একটা বিরক্ত হচ্ছে, কোনো মাছই যেন ওর ভালো লাগছে না। ডিমে কিন্তু কোনো রকম কোনো আপত্তি করে না, সে ডিম দিয়ে যাই বানাই না কেন। চিকেন মাটন এগুলোতে ঠিক আছে, কিন্তু মাছের প্রতি একটা আলাদা মানে অরুচি চলে আসছে ওর। সেই জন্য আজকে যখনই বাবা গেছে তারপরেই বলছে যে মা আমরা নিরামিষ খাবো। তো আমার তো কোনো কিছুতেই আপত্তি নেই, নিরামিষ হোক আর আমিষ হোক, আমি সব রকম খাবারই খুব শান্তি মনে ভালোবেসেই খাই, সে ডাল ভাতই হোক আর মাছ ভাতই হোক আর মাংস ভাতই হোক, খাবারের প্রতি কোনো রকম কোনো ফ্যাসিনেশন আমার নেই। মাম্মাম চিকেন মাটন ভালোবাসে খেতে, তবে সেরকম যে কোনো ক্রেজ আছে না লাগবেই মাছ মাংস ডিম তা কিছু নয়। বাবু খুব একটা যে নিরামিষ পছন্দ করে তা নয়, ওর একটুখানি মাছ মাংস হলে ভালো হয়। একসাথে যে অনেক পদ রান্না করতে হবে এমন কোনো কিছু ব্যাপার আমার ঘরে নেই। মাংস যেদিনকে হয় তোমরা তো দেখোই আমি শুধু মাংস ভাতই বানাই। মাছ যেদিনকে হলো কোনোদিনও একটু শাক ভাজা আর মাছ বানালাম, বা কোনোদিনও একটু তিতো কিছু বানিয়ে মাছ বানালাম, বা সিদ্ধ হলে বা প্রথম পাতে কিছু একটা দিয়ে তারপরে মেন কোর্সে মাছ বানালাম। তো মাংস হলে সেটাও লাগে না। নিরামিষ রান্না হলে একটুখানি ডাল না হলে পরে বাবুর চলে না, মেয়েও একটুখানি ডাল চায়। নিরামিষের দিনে আমাকে একটুখানি ডাল বানাতেই হয়।
সে ডাল সিদ্ধ হোক বা ডালটা এমনি রান্না করে হোক ফোড়ন দিয়ে। যাই হোক, সবার চাহিদাটার দিকেই তো খেয়াল রেখে সংসারটা চালাতে হয়, তাই না? আর এইখানে দেখো ছাদের খাটে যত জামা কাপড় জড়ো করা ছিল ওই সকালবেলাতেই দড়ি থেকে নামিয়ে ছাদের খাটে রেখেছিলাম, প্রত্যেক দিনে যা করি আর কি। তো সেইগুলো নিয়ে এসে ঘরে এখন ভাঁজ করে জায়গাটা জায়গায় গুছিয়ে তুলছি। চারিদিকে অগোছালো হয়ে থাকলে না নিজেরই মনে যেন একটা অশান্তি লাগে। যতক্ষণ না সব দিকটা গুছিয়ে টুছিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারছি ততক্ষণ ভালো লাগে না। দিনকে চেয়ারে তোয়ালেটা তুলেছিলাম, তো পরের দিনকে কাচবো ভেবেছিলাম, তো সেই দিনকে তো কাছাকাছি হয়নি, তারপরের দিনকে কেচেছি, তো দুদিনে শুকিয়ে গেছে। আর এই চেয়ারে এই চাদরটা পেতে রেখে দিয়েছিলাম, তো এটাকেও ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম, একেবারে কেচে নিয়ে তারপরে তুলবো। চাদরটা ছিঁড়ে গেছে, তো ছেঁড়া চাদর জানি কোনো কাজের না, তবুও দেখো না এই চেয়ারে তো আমার এক্সট্রা তোয়ালে ছিল না, এই যে একটা সেট আছে সেটা যখন আমি কাচতে দিয়ে দিয়েছি তো চেয়ারটা খালি থাকবে। প্রথমে ভেবেছিলাম একটা সিঙ্গেল বেডের চাদর পেতে দেবো, তারপরে ভাবলাম যে এই চাদরটা একটু হলে ছিঁড়ে গেছে কোনো একটা জায়গাতে, তো ভাঁজ করে এরকম কাজে তো লাগানো যায়, তাই না? তো এরকমভাবে কোনো জিনিসই না আমি হুটহাট করে ফেলে দিই না। এখানে দেখো মামামের ঘরে যে তোষকটা রয়েছে, এই তোষকটাতে দু পিঠটা দুরকম দেখতে পাচ্ছ, এই দুটো কিন্তু সিঙ্গেল বেডের চাদর। তো তোষকের কভার বানানোই যেতে পারে। তো ঘরে ফাঁকা বসে থাকি, দুটো সিঙ্গেল বেডের চাদর ছিল, এই দুটো চাদর পুরনো হয়ে রং চটে গেছিলো, সেই জন্য ক্রসেটের যে সুতো আছে এই চাদর দুটোকে তোষকের দুপাশে পেতে আমি হাত দিয়ে দিয়ে এই ক্রসেটের সুতো দিয়ে সেলাই করে, মোটাও আছে কাপড়টা আর তোষকের কভার মতোও হয়ে গেছে। কোনো সময় এ পিঠটা পাতি, আবার কোনো সময় উল্টো দিকটা পেতে দিই। মাম্মামের খাটের চাদরটা তুলে দিয়েছিলাম, আর বালিশের কাভারটাতে মধ্যে একটুখানি জল ফেলেছিল, বালিশের কাভারটা খুলে দিয়ে বালিশটাকে একটুখানি রোদে দিয়ে দিলাম। আর যে চাদরটা মামামের খাটের কেচে দিয়েছিলাম ওটাকে আর ভাঁজ করে রাখলাম না, ওইটা শুকিয়ে গেছে, ওইটাকেই পেতে দিলাম। জিনিসপত্রের অপচয় করা বা অবহেলা করে জিনিসপত্র ব্যবহার করা এইরকম জিনিসটা না ঠিক আমার আসে না, জানো তো। ছোটোবেলা থেকে মাকে এরকমভাবে দেখে বড় হয়েছি, আর কেউ তার জন্য আমাকে কিপটে, বাতিগ্রস্ত অনেক কিছু বললে বলতেই পারো। সত্যি কথা বলতে কি আমার তাতে কিচ্ছু যায় আসে না, কারণ নিজের সংসারে সাশ্রয়ের চিন্তা নিজেকেই করতে লাগে।
কোনো সময় যদি বিপদে পড়ে আমি যদি খেতে না পাই, বাইরের কেউ কিন্তু আসবে না আমার মুখে দুটো ভাতের দানা তুলে দিতে। সেই জন্য বরাবর এটাই জেনে এসেছি, আছে বলেই যে উড়িয়ে নষ্ট করব তা কিন্তু নয়। প্রত্যেকটা জিনিস ইউজের পর রিইউজ করতে আমি ভালোবাসি। এই যে সামান্য দেখো বিছানার চাদর, যেটা চেয়ারে পেতেছিলাম, ওটাও কিন্তু ছিঁড়ে গেছে। তো চেয়ারে ঢাকার তো দুদিন কাজটা তো আমার চললো, আমার যখন এক্সট্রা একটা টাওয়াল নেই, হ্যাঁ আমি কিনতে কি পারি না? নিশ্চয়ই পারি, কাজ তো চলে যাচ্ছে, চলুক না। হ্যাঁ, এমন যদি হতো চাদরটা একদম ছিঁড়ে ফেটে একদম নষ্ট হয়ে গেছে, সেরকম ছেঁড়া ফাটা দেখতে অশোভনীয় ওইভাবে আমি চেয়ারে পেতে রেখেছি, তাহলে ব্যাপারটা আলাদা। হঠাৎ করে যদি বাড়িতে কোনো রকম গেস্ট চলে আসে তাহলে নিজেকেই অপ্রস্তুতে পড়তে হবে। কিন্তু তা না, একটা ডাবল বেডের চাদরের কোনো একটা জায়গায় সামান্য একটুখানি ছিঁড়ে গেছে, তা ভাঁজ করলে এমনভাবে ভাঁজ হয় যে ছেঁড়া জায়গাটা ঢাকা পড়ে যাচ্ছে। তো সেটা যদি আমি চেয়ারে পেতে রাখি তাহলে খারাপটা কোথায়? সুন্দর একটা ঢাকার মতোই তো কাজ হচ্ছে। ওই যে দুটো চাদর দিয়ে আমি তোষকের কাভারটা বানিয়েছি নিজের হাতে করে, দেখতে তো খারাপ হয়নি আমার কাছে। হয়তো তোমরা অনেকেই বলবে এটা আবার কোন ভালো জিনিস হলো। ঠিক আছে, আমার মানসিকতাটা এইরকম। আমার কথা হচ্ছে জিনিসটা ঢাকা থাকবে, শক্তপোক্ত থাকবে, জিনিসটা ভালো থাকবে। ওপরে চাদর দিয়ে তো ঢাকাই থাকে, ভিতরে রয়েছে কোনো তো ছেঁড়া ফাটা সেরকম কিছু নয়, আর এমন রঙও চটেনি যে যেটা আমি ব্যবহার করতে পারবো না। আমরা নিম্ন মধ্যবিত্ত মানুষ, আমাদের ঘরে সবসময় শখ শৌখিনতাটা মানায় না। আমাদের ঘরে এটাই ঠিকঠাক, কাজ চলছে তো চালিয়ে নিই না, অসুবিধাটা কোথায় আছে? অশোভনীয় কিছু তো করছি না, এমন তো কিছু নয় যাতে আমার স্বামীর মান সম্মানে লাগবে, বা এমন তো কিছু কাজ করছি না যে বাইরে থেকে হঠাৎ করে একটা লোক চলে এলে আমাদেরকে দেখে উপহাসই করবে, এমন তো কোনো কাজ করছি না, তাই না? নিজের সংসারের কোনো কিছু যদি বাঁচিয়ে নিয়ে সাশ্রয় করে নিয়ে চলি তাতে ক্ষতিটা কোথায়? আমি এই বাড়ির বউ, সাশ্রয়ের চিন্তাটা তো আমাকেই করতে লাগে। সংসারটা আমার, ভবিষ্যতে যদি দুটো থাকে তাহলে তো আমারই থাকবে, আমার সন্তানটারই থাকবে। শুধু শুধু শখ শৌখিনতা করব না কেন? যেটা প্রয়োজন সেটা নিশ্চয়ই করব। প্রয়োজনের অতিরিক্ত যেটাকে বাহুলতা বলে, ওই জিনিসটা আমার ঠিক আসে না। যেটুকুনি প্রয়োজন ব্যাস সেটুকুনি।
আজকের দুপুরে রান্নাবান্না চলছে, শিম, আলু আর হিঙের বড়ি দিয়ে একটু ঝাল বানাচ্ছি। আর এরকম সর্ষে বাটা দিয়ে শিমের ঝাল, তার সাথে হিঙের বড়ি কিন্তু ভীষণ সুস্বাদু লাগে জানো তো। আর এই বড়িগুলো সব আমার মায়ের দেওয়া, ওই বছরে একবার দেয়, সারা বছর ওইটাই আমার চলে। আর এদিকে একটু মুসুরির ডাল সিদ্ধ করে নিচ্ছি। কড়াইশুঁটিগুলোকে গতকাল রাত্রিবেলাতে ছাড়িয়ে রেখেছিলাম, তো টিভি দেখতে দেখতে ছাড়াচ্ছিলাম, দুটো একটা মেঝেতে পড়েও গিয়েছিল, সেই জন্য একেবারে ফ্রিজে স্টোর করার আগে ছাড়িয়ে ঝুড়িতে রেখেছি। একটুখানি ধুয়ে নিয়ে জল ঝরিয়ে তারপরেই কন্টেনারে করে স্টোর করে রাখবো। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভ্লগটি দেখছো, আমার এই ভ্লগের কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছো, তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের একটা লাইক আর কমেন্ট আমাকে পরবর্তী ভ্লগ বানাতে ভীষণভাবে মোটিভেট করে। সত্যি কথা বলতে তোমাদের কাউকেই তো আমি চিনি না, তাই না? আমার পরিবারের তোমরা সদস্য। এই একটা কমেন্টের মাধ্যমেই কিন্তু তোমাদের সাথে আমার কথা বলা। তোমরা তো আমাকে এই ভ্লগের মাধ্যমে দেখতে পাচ্ছ, আমার ঘর পরিবারের কথা জানতে পারছো। তোমাদের কারোকেই তো আমি চিনি না, জানি না। তোমাদের এক একটা কমেন্টের মাধ্যমে আমি যে আন্তরিকতাটা অনুভব করতে পারি সেটা কিন্তু আমার কাছে বড় পাওয়া। কোথাও যেন একটা যোগাযোগের বন্ধন তৈরি হয় ওই একটা কমেন্টের মাধ্যমে। গতকাল পাউরুটি যখন আনিয়েছিলাম তখনই ঘরের দু একটা জিনিস আনিয়েছিলাম, কাজু বাদাম, চিনি, চা পাতা, এগুলো কন্টেনারগুলো রিফিল করে নিচ্ছি। আর চিনি, চা পাতা, গুঁড়ো দুধের কন্টেনারটা দেখেছো? অনলাইনে দেখেছিলাম অনেক দিন ধরেই ম্যাচিং ম্যাচিং কন্টেনার, চা, চিনি, দুধ এরকম। তো ভাবলাম ঘরে তো আমার এরকম ম্যাচিং শিশি রয়েছে, এটা দিয়েই বানালেই তো হয়। কাঁচ তো এমনিতেই খুব ভালো, তারপরে যদি ঢাকনাটা একই রকম হয় তাহলেই হয়ে গেল ম্যাচিং। ওইগুলো মধুর শিশি, ইয়েলো কালারের কন্টেনারের ঢাকনা। তো বড়টার মধ্যে চিনি রেখেছি, মাঝারিটার মধ্যে চা পাতা আর ছোটোটার মধ্যে গুঁড়ো দুধ। যদিও আমি প্যাকেটের দুধটা দিয়েই চা খাই, তবে গুঁড়ো দুধ রেখে দিয়েছি কখনো সখনো কর্নফ্লেক্সের মধ্যে ওরকম গুঁড়ো দুধ দিয়ে খেতে, বা কখনো কখনো কফি খেলে পরে গুঁড়ো দুধটা আমি ব্যবহার করে থাকি আর কি। রান্নাবান্নার তো ঝামেলা নেই, হয়ে গেছে চটজলদি। এইবারে গ্যাসের ওভেন, কাউন্টার টপ সমস্ত কিছু ভালো করে মুছে নিয়ে ঘর বারান্দাগুলো মুছে নিচ্ছি।
এখন দুপুর 3টে মতো বাজে। স্নান করে পুজো করে ঘরেই বসেছিলাম, এখন তো আর কোনো কাজ নেই। মামাম ফোন করে বলল যে ও ফিরছে, অপেক্ষা করে গেলাম। মা মেয়েতে একসাথে দুপুরের খাওয়া দাওয়াটা সারবো। অন্যদিন তো দুপুরে খাওয়া দাওয়া করি আমি আর বাবু, মেয়ে সেই সময় ইউনিভার্সিটিতে থাকে। তো আজকে একা একা আর খেতে ভালো লাগলো না, মা মেয়ে দুজনে মিলে এখন লাঞ্চটা সারবো। তো দুপুরের ডালের পাশে বেগুন ভাজা করেছি। বেগুন ভাজাটা না সবসময় গরম গরমই ভালো লাগে। তো মেয়ে বাড়িতে আসার পরে গরম গরম বেগুন ভাজা করে নিলাম, পাঁপড়ও ভেজেছি। আর এই যে ডাল সিদ্ধ, মাঝখানটাতে একটু গর্ত মতো করে সর্ষের তেলটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি, ডাল সিদ্ধ, শিম আলু বড়ি দিয়ে ঝাল, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, ভাত। এই হচ্ছে আজকে আমাদের মা মেয়ের দুপুরের খাবার। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।